খিচুড়ি রান্না হচ্ছে, তার জন্য নেওয়া হচ্ছে বিভিন্ন রকমের ডাল, চাল, পেঁয়াজ কেটে নেওয়া হচ্ছে। সব কিছু একসাথে করে একটা পাত্রে মিশিয়ে নিব। চালও ধুয়ে নিলাম। এলাচ, দারচিনি, কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদ মরিচ, ধনে, তেজপাতা সমস্ত মশলা মিশিয়ে নিচ্ছি এবং এতে দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা একসাথে, আর এদিকে লবণ। তারপর দিব তেল। ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এতে মেশাবো ভিজিয়ে রাখা চাল আর ডাল। একসাথে চাল ডাল খুব ভালোভাবে মেখে এটাকে কিছুক্ষণ ঢেকে রাখবো। তারপর পানি দিয়ে বসিয়ে দিচ্ছি মাটির চুলায়। সেই ভাঙা বেড়ার মাটির রান্নাঘর, বাঁশ লতাপাতায় রান্না হবে। আজ হচ্ছে চড়ুইভাতি। বেশ অনেকজন মিলে আমরা চড়ুইভাতির আয়োজন করেছি। চালে ডালে উতরাচ্ছে, বেশ অনেকক্ষণ সময় লাগবে চাল আর ডাল ফুটে আসতে। গ্রামের বাড়িতে এই যে মুরগির বাচ্চা নিয়ে ঘোরাফেরা, তারপরে বুনো ফুল, এগুলি দেখতেও খুব ভালো লাগে, মনটা ভালো হয়ে যায় এখানে এলে। সবাই মিলে একসাথে আজ চড়ুইভাতি খাচ্ছি। হয়ে গেল খিচুড়ি রান্না। এতে দিয়ে দিয়েছি খাঁটি ঘি। ঘি, চাল, ডাল সহ পুরো খিচুড়িটা একেবারে মাখামাখি হয়ে গেলে নামিয়ে নেব। কলা পাতায় খাওয়ার ইচ্ছা ছিল আমাদের, কিন্তু কলা পাতা জোগাড় করা যায়নি, তার জন্য আমরা প্লেটেই সবাই খেয়ে নেব। আর তাছাড়া এখন ঝরা পাতার দিন, ধুলোবালির দিন, কলা পাতা, পরিষ্কার কলা পাতা ওরকম পাওয়া যাচ্ছে না, অগত্যা প্লেটেই আমাদের আয়োজন।